সভায় সম্মানিত সভাপতি উপস্থিত আজকে অনুষ্ঠানের
ছিল না, ছিল নি? রেডিও ছিল, বাজাও নাকি রেডিও?
সেই জায়গাটা তৈরি হয় কখন? যখন আমরা পনেরো জন বিশ জন একসাথে আড্ডা দিই, তাদের সাথে আমরা উঠা বসা করতেছি। আমি কি ভালো ভালো যারা আছে তাদের সাথে কি উঠা বসা ভালোভাবে ভালোদের সাথে আড্ডা দিই, তাহলে আমি ভালো কিছু করতে পারবো। আর বিশেষ
আমাদের যে আজকের যে আয়োজন, এই আয়োজনের অতিথিদের বক্তব্য থেকে আমরা যে আশা ব্যক্ত করছি এবং শপথ অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করাবেন আমাদের আজকের যে বিষয় যে বাল্য বিয়ে, মাদক ও ইভটিজিং এর বিরুদ্ধে বক্তব্য রাখবেন আজকের আলোচ্য বিষয়ের উপরে টেলিভিশন সাংবাদিক ফোরামের লক্ষ্মীপুর জেলা শাখার
প্রতিবাদের জন্য কমিটি করা হচ্ছে এবং যারা এখানে উপস্থিত উপস্থিত আছে সভাপতি এবং
বসুন্ধরা শুভ সংঘ কর্তৃক আয়োজিত।
লক্ষ্মীপুরের সর্বোচ্চ বিদ্যাপীঠ লক্ষ্মীপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর।
সেটি হচ্ছে, কোনো শিক্ষার্থী যদি মাদকের সাথে সম্পৃক্ত হয়ে যায় বা মাদকাসক্ত হয়ে যায়, প্রকার মিথ্যা, অসত্য, অযৌক্তিক কোনো কাজ যেন না হয় সে বিষয়ে সচেষ্ট থাকব। প্রতিষ্ঠান ও শিক্ষকদের দেওয়া নির্দেশনা মেনে চলবো, না বলবো, অসৎ পথে যাব না, দেশ মেনে চলবো। সবাইকে ধন্যবাদ।
এই সচেতনমূলক সভা, এই সভাতে আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য আমরা বসুন্ধরা শুভ সংঘের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাচ্ছি।
তো এই ক্ষেত্রে আমরা নিজেরা সচেতন হতে হবে এবং আমাদেরকে অন্যদেরকে সচেতন করতে হবে। তাহলে
পনেরো জন বিশ জন একসাথে আড্ডা দেয়, এটা কিন্তু এখান থেকেই কিশোর গ্যাং তৈরি হয়ে যায় লাস্টে।
সিগারেট বা মাদক এগুলি তো অনেক দূরের কথা, যেটি মা বাবার সামনে করা যাবে না সেটি অপরাধ। আমরা শুধুমাত্র প্রাথমিকভাবে অপরাধের এই সংজ্ঞা মেনে আমরা সবাই চলবো।
তুমি যে পরিবেশে থাকবা, তুমি যদি ভালো, তোমার যদি সঙ্গ ভালো থাকে, তুমি যদি ভালো ছেলের সাথে থাকো, তাহলে সে ভালো বুদ্ধি দিবে, ভালো কাজ করবে, ভালো কাজ তুমিও করার সুযোগ হবে। আর তুমি যদি খারাপের সাথে মিশো, তুমি যদি মাদকাসক্তের সাথে মিশো, তাহলে তুমিও কি সেভাবে হবে। এই জন্য বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে, সহপাঠী নির্বাচন করার ক্ষেত্রে, কারোর সাথে বন্ধুত্ব করার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় কিন্তু এটা নির্বাচন করা। তোমাদেরকে আমি বলি, এই যে মাদক, মাদকের প্রথম শর্ত কিন্তু সিগারেট। আমি আজকে তোমাদেরকে অনুরোধ করব যে যারা সিগারেটের সাথে সম্পৃক্ত আছে তারা আজকে থেকে সিগারেট ছেড়ে দিবা, কারণ এই সিগারেট দিয়ে মাদকের শুরু এবং এটার পরিণতি কিন্তু ভয়াবহ। এই জন্য যেই কোনো নেশা, ওই যে পূর্বের কথায় আবার আসছি যায় যে যেটা সাধারণে করা যাবে না, বলা যাবে না, সেই জিনিসটা করাই অপরাধ। সুতরাং অপরাধ থেকে দূরে থাকার চেষ্টা করবা। এবং অপরাধের মানসিক যন্ত্রণা যে কী সেটা তুমি খারাপ না হওয়ার আগে বুঝতে পারবে না, ভালো থাকা অবস্থা বুঝবে না যে খারাপের যন্ত্রণাটা কী। যারা সমাজে একবার খারাপ হয়েছে তারা বুঝে যে খারাপের যন্ত্রণাটা কী। এই জন্য এগুলো থেকে দূরে থাকবা। আর আমাদের সমাজে এখন একটা জিনিস খুব বেশি আপনার সমাজের জন্য একটা বিস্ফোরণ, সেটা হলো ইভটিজিং। এবং এই ইভটিজিংয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে কিশোর গ্যাং। তো তোমরা তোমাদের নিশ্চয়ই আমি হলফ করে বলতে পারবো যে এখানে যারা তোমরা আসো বসে, তোমাদের কোনো মা বাবা, কোনো গার্ডিয়ান, কোনো বড় ভাই, কোনো মামা, বড় বোন, এটা কেউই তোমাদেরকে বলবে না যে সমাজে তোমরা কোনো খারাপ কাজ করো। বলছে তোমার কোনোদিন স্কুল যাওয়ার সময় কি বলছে, বা যাও বাবা খারাপ কাজ করে আসো, যাও বাবা তুমি ক্লাসে যেও না, যাও বাবা আড্ডা দিয়ে ঘুরে ফিরে চলে আসো, এগুলো বলে নাকি? কি বলে? ঠিক মতো স্কুলে যাবা, ঠিক মতো লেখাপড়া করবা, মারামারি করবা না, সিগারেট খাবা না, এসব কথাগুলো এতে বলে। তার মানে তোমার গার্ডিয়ান তোমাকে কোনো খারাপ কাজের জন্য উৎসাহিত করে বলে আমি মনে করি না এবং করার কথা না। তাহলে তুমি যখন কোনো খারাপ কাজ নিজের থেকে করার জন্য চিন্তা করবা বা করবা, তখন তোমার মুখটা, তোমার তোমার সামনে যেন তোমার মায়ের, তোমার বাপের ছবিটা যেন ভেসে উঠে যে আমার এই বাবা যেহেতু আমাকে এই কথাগুলো বলছে যে আমাকে এইভাবে চলার জন্য, কারণ এটার বাইরে যে কাজগুলো আছে এগুলো যদি আমি করি তাহলে এটা শুনলে তো সে কষ্ট পাবে, ভাবে কি না? তাহলে সেই জিনিসগুলো চিন্তা করে তোমাদেরকে চলতে হবে। এবং আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা যদি ভালো হয়ে বড় হতে পারো তাহলে এই সমাজ এবং রাষ্ট্র কি ভালো থাকবে, তোমার পরিবার ভালো থাকবে, তোমার সমাজ ভালো থাকবে, পরিণামে রাষ্ট্র ভালো থাকবে।
করে দিবেন। এই যে এটা আপনি ব্যানার থেকে ছবিটা নিয়ে ব্যানারটা পিছনে এরা দুজনে ধরব, আর এখান থেকে ওনারা শপথ আমরা ওই পাশ থেকে স্যারের ছবি সহ সহ।
কারণ তোমরাই তো একদিন এই রাষ্ট্রের কর্ণধার হবে। এটা তো কি বলা যায় না যে কোন ছেলেটা কখন কি হবে, ঠিক কি না? তো তোমাদেরকে সেভাবে গড়ে তুলতে হবে।
না না, একজন এই অতিথিরা এখানে থাকবো, ব্যানারটা ওই পাশে থাকবে, ছবিটা এখান থেকে নিব।
যাক, আসলে এখন ওই যে আমাদের এখন বলা সে আসলে ওই যে মানার বিষয়টা হলো সবচেয়ে বেশি।
তাহলে অতিথিরা ইয়ে টিয়ে সহ ব্যানারটা
আমরা আসলে জানি যে যতটুকু জানি অতটুকু মানলে যথেষ্ট।
এখান থেকে দাঁড় করাই দেবে, নাহলে তো ছবি তো ওরা এরা আসবে না।
কোন কোন জিনিস খারাপ সাধারণ জ্ঞানে তো তুমি অনেক কিছু জানো, জানো না? তাহলে এখন দরকার কি?
সুন্দর হবে,
মানার। মানার ওই যে কথা আছে না, আমাদের দেশে হবে সেই ছেলে কবে নাকি, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
মাথার কারণে হাত আসবে না, আর হাত সামনে রাখবো, আমাদের হাত সহ সামনে রাখবো, আমরা এখানে
আমাদের আসলে এখন কাজ দরকার। আমাদের এখন আর ওই যে বড় বড় বক্তৃতা, বুলেটিন, হ্যাঁ, এগুলা দিয়ে আসলে লাভ নাই। এগুলা আমরা দেখতেছি, এগুলা হইলো ওই যে একটা কথা আছে না যে রাজনীতিবিদ থাকলে তো আবার আমার উপরে রুষ্ট হবে, যে তারা অনেক সময় আশা দিয়ে থাকে যে যেখানে নদী নেই সেখানেও সেতু নির্মাণের প্রতিশ্রুতি দিয়ে থাকে। এই সকল কথা আমরা অনেক শুনেছি। এই কথাগুলো আমরা আর আসলে এখন শুনতে চাই না।
আর উনি দুইজন এই যে দাঁড়াইছে, এই যে পিছনে একজন আর ওই মাঝখানে একজন দাঁড়ায়, ব্যানারটা ধরে রাখবে।
আমাদের এখন কাজের দরকার। সুতরাং এই কাজ তোমাদেরকেই করতে হবে।
আর শপথটা এখানে হবে, অতিথিরা এখানে তাহলে ছবিটা ওই পাশ থেকে নিলে
কাঁচা মাটি, নরম মাটিকে কি করা যায়? ইচ্ছা করলে তুমি যে কোনো রূপ দিতে পারবো নাকি, ঠিক কি না? এটাকে ঘোড়া বানাইতে পারবা, গরু বানাইতে পারবা, হাতি বানাইতে পারবা, মানুষ বানাইতে পারবা, যে কোনো পশু পাখি বানাইতে পারবা, যে কোনো জিনিস বানাইতে পারবা।
আর মানে ছবিটা সামনে,
যখন মাটিটা শুকায় শক্ত হয়ে যাবে তখন কি এটা যে কোনো শেপ দিতে পারবে নি?
আমার হাত একবার সামনে থাকে মানে শপথের সময়।
দিতে গেলে এটা ভেঙে যাবে। তো তোমরা আছে এখন, তোমরা হলে এখন ওই যে যে নরম মাটি যেটা বলছি, তোমরা আছে এই পর্যায়ে। তোমরা এখন তোমাদেরকে যেভাবে গড়ে তোলার জন্য চেষ্টা করবা, যেভাবে গড়ে তুলবা, তোমরা কিন্তু সেভাবেই হবা। সুতরাং তোমরা ডিসিশন নিবে এখন, তোমরা কি ওই যে ভালোভাবে বড় হবা না সমাজের গতানুগতিক ইয়ের সাথে।